এবং আজকে আমি কোনোভাবেই কোনোভাবেই চিতা ছাড়া অন্য কোনো টপিক, অন্য কোনো কিছু, অন্য কোনো চিন্তা আর মাথায় আনতেই পারতেছি না। গাইজ, আমি আমি তোমাদেরকে আজকে একটু জেবি চিতাকে চেনাবো। একটু জেবি চিতাকে তোমরা হয়তো গেমে চিনো, ওর গেম খেলা দেখেছো বা ওর গেমের গেম প্লের ফ্যান ছিলে, বাট বাস্তবতা বা বাস্তবে চিতা কি বা চিতার বাস্তবতাটা কি, এগুলো আজকে একটু তোমাদের সাথে শেয়ার, মানে আমি না না আমি আজকে চিতাকে নিয়ে দুটো কথা না বললে আমার আজকে ভালো লাগতেছে না। আমি পুরাটা টাইম আমি যখন থেকে শুনছি যে চিতার নাই, চিতা ইন্তেকাল করছে, আহ গতকাল রাত দুইটার সময় মিরপুর এগারোতে সে চিকিৎসাধীন অবস্থায় ইন্তেকাল করছে, তারপর থেকে আমার মাথা থেকে যাচ্ছেই না যে চিতার সাথে আর মাত্র তিন দিন আগে তিন দিন আগেও আমরা কলে কথা বলতেছিলাম। তো ওই সময় চিতা বলতেছে যে ভাই আহ, আমি ইন্ডিয়া যাব, আমি ইন্ডিয়া যে আমার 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 অপারেশন করাবো ভাই, আমি দোয়া করেন আমি সুস্থ হয়ে ফিরে আসতে চাই ভাই, আমি সুস্থ হয়ে ফিরে আসি ভাই, দোয়া করেন। আমরা ভাই মানে ও এই যে জব ব্রেকার স্কোয়াডটা, এটা বাংলাদেশের সব থেকে কনসিস্টেন্ট একটা স্কোয়াড। আমি কখনো হয়তো এত আহামরি ওদেরকে বড় করে দেখায় ভিডিও টিডিও বানাইনি, কিন্তু যারা পুরাতন তারা জানবে যে জব ব্রেকার্স মানে ছিল নাইম আলমের স্কোয়াড। আর নাইম আলম আর আমার সম্পর্কটা ছিল একটু আলাদা রকমের। এবং নাইম আলম যখন ফ্রি ফায়ার ছেড়ে দেয়, জব ব্রেকার্স তখন মোটামুটি হারাই যায়, বলা চলে হারাই গেছিল, ওরা ছিল না, ওরা গায়েব হয়ে গেছিল। হঠাৎ করে রোড টু গ্লোরি টুর্নামেন্ট আসে, আর ওই সময় শোয়েব ভাই এসে আমাকে বলে, কাব্য তোর কি স্কোয়াড রেডি হয়েছে? ততক্ষণে mister triple R, gaming with Talha বলো, জিকু ভাই বলো, জারাগা বলো, রোস্টেড বলো, মানে সব ইউটিউবারই তাদের টিম ফিক্স করে ফেলেছে। আমার তখনও কোনো টিম নেই, আমি প্যারাও নিচ্ছি না যে দূর এটা নিব না, একটা টিমকে নিব না। তো বললো যে জব ব্রেকার্স আছে ফাঁকা। জব ব্রেকার্স ফাঁকা আছে মানে? বলে যে জব ব্রেকার্স তো এখনো কারোর সাথে যায় নাই। তুমি কি বলো, জব ব্রেকার্স আবার খেলতেছে? হ্যাঁ, ওরা তো রিসেন্ট টাইমে ব্যাক করছে। তো পরে শোয়েব ভাইয়ের কাছে এই কথা শুনে জব ব্রেকার্স এর সাথে একটা মিটিং অ্যারেঞ্জ করি। আর ওই মিটিং এ উপস্থিত ছিল চিতা ছিল, তারপর ফ্রিক ছিল, মানে তানভীর ছিল, আমাদের সিয়াম ছিল, কুট্টুস ছিল, ওরা সবাই ছিল। ওদের সাথে আমার আনুষ্ঠানিক যাত্রা শুরু হয় এই রোড টু গ্লোরি টুর্নামেন্টের মাসখানেক আগে থেকে। এর মাঝখানে আমরা রোড টু গ্লোরি টুর্নামেন্ট খেলি, হেরে যেতে যাই, মানে পাঁচটা ম্যাচ ভাবো যে ছয় নাম্বারেরও পরের পজিশনে আমরা আছি, দাম করে মানে এই যে পাঁচটা ম্যাচ হচ্ছে, পাঁচটা ম্যাচে ফ্রিকের বা চিতার একই কথা যে ভাই প্যারা নিয়েন না, সমস্যা নাই, আমরা জব ব্রেকার্স ভাই, আমরা এক ম্যাচে খেলা ঘোরাই দিই। তো ছয় নাম্বার ম্যাচে দাম করে এমন একটা গেম প্লে হইলো যে আমার মনে হয় বাংলাদেশ ই স্পোর্টস এর ইতিহাসে এটা অন্যতম একটা সেরা ম্যাচ আমার কাছে।
আর আমরা সেকেন্ড হই রোড টু গ্লোরি টুর্নামেন্টে। তো চিতা ওই সময় চিতা, ফ্রিক, কুট্টুস সবাই ছিল। চিতার স্পেসিফিক ভাবে আমি যদি বলি, চিতার ইচ্ছা ছিল যে ওরা দুই হাজার একুশ না বাইশের এফ এফ বিসিতে ওরা সেকেন্ড হয়েছিল, রানার্স আপ হয়েছিল। ওদের ইচ্ছাই ছিল বা চাহিদাই ছিল যে এফ এফ বিসিটা জিতবে, এফ এফ বিসি চ্যাম্পিয়ন হবে, ওদের সে অ্যাবিলিটি আছে। তো সিয়াম মূলত, আমি সিয়ামের সম্পর্কে একটু তোমাদেরকে আজকে বলি। সিয়াম হচ্ছে ইন্টারমিডিয়েটে পড়তো, যদিও ওর একটু গ্যাপ গিয়েছিল, না হলে ও এবার এসএসসি দিত। এই স্কোয়াডের তানভীর, মানে আমাদের ফ্রিক টোয়েন্টি টু, ওরা ফ্রিক, নাইম আলম, চিতা, মানে এই নামগুলো যখন একটা ম্যাচে আসতো কি যে হইতো, যারা পুরাতন প্লেয়ার শুধু তারাই জানে, তা বাদে কেউ হয়তো বুঝতেও পারবে না। আর এই জব ব্রেকার্সের ওই নাইম আলমের সাথে থেকে ওই সময় মাথা নষ্ট গেম প্লে, তখনও চিতা দিত, এখনো চিতা দিয়েছে। এফ এফ বিসি টাইমে ও হসপিটালে ভর্তি, ওর কোনোভাবে হসপিটাল থেকে বের হওয়ার কোনো নিয়ম নাই। ও এফ এফ বিসি শুরু হওয়ার পাঁচ মিনিট আগে হসপিটাল থেকে পালায় হোটেলে আসছে, ম্যাচ খেলছে, আবার পালায় চলে গেছে হসপিটালে। একটা ছেলের একটা টুর্নামেন্টের প্রতি, ই স্পোর্টস এর প্রতি, গেমের প্রতি কোন লেভেলের ডেডিকেশন থাকলে আর কোন লেভেলের তার কিছু একটা পাওয়ার ইচ্ছা থাকলে সে নিজের জীবনের ঝুঁকি নিয়ে হইলেও এতদূর যাইতে পারে। যাক গাইস, এই যে প্রোফাইলটা, এটা আমাদের চিতার প্রোফাইল। আমি সার্চ করতেছি যখন, আমি দেখতেছি এক দুই ঘন্টা আগে অনলাইনে, ভাই আমি তিন দিন আগে ওর সাথে কথা বলছি। হ্যাঁ, আমি কোনোভাবে মানে আমি আমি নিউজটা শোনার পর থেকে ভুলতেই পারতেছি না যে ওর লাস্ট কথাটা যে ভাই আমি ইন্ডিয়া যাব, অপারেশন করব, ভাই দোয়া করেন আমি একটু সুস্থ হয়ে ফিরে আসতে পারি যেন। আমি ওরে বললাম যে তুই যা, সমস্যা নেই, আমরা আসি, তো টাকা পয়সা নিয়েও চিন্তা করিস না, লাগলে আমি আসি, লাগলে ইউটিউবাররা সবাই আছে, লাগলে ফ্রি ফায়ার কমিউনিটি আছে। আসলে টাকা পয়সাটা মেন না, আল্লাহ তাআলা যাকে যখন যেভাবে নিয়ে যাওয়ার তখন সেভাবে নিয়ে যাবে, এটাই স্বাভাবিক। এই চিতা নামটা তোমরা আজীবন মনে রেখো। এবং বাংলাদেশের ফ্রি ফায়ারের প্রতি ফ্রি ফায়ারের প্রতি আমার নিজের পার্সোনাল ভাবে রিকোয়েস্ট থাকবে যে চিতা নামটা এটা যেন ফ্রি ফায়ার ই স্পোর্টস এর সাথে আজীবন কানেক্টেড থাকে। Free Fire e sports, Free Fire নিজে যেন এই চিতা নামটাকে, চিতা এই নামটাকে আলাদাভাবে রিকগনাইজেশন দেয়। আর যদি ফ্রি ফায়ার না দিতে পারে, এটা ফ্রি ফায়ারের জন্য ব্যর্থতা, এটা ই স্পোর্টস এর জন্য ব্যর্থতা, এটা আমাদের জন্য ব্যর্থতা হবে। ওর জন্য তোমরা দোয়া।